To my new show. আজকে আমি চলে আসছি মিরপুর 10 নম্বর থেকে একটু 1 নম্বরের দিকে আসতেই স্টেডিয়ামের অপোজিট সাইডে। তো আসছে হচ্ছে লেদার ফ্যাশনে। এখানে প্রচুর পরিমাণ শুর কালেকশন আছে, স্লিপার আছে, ফর্মাল শু আছে, চামড়ার কিছু স্লিপার আছে। খারাপ না, অলমোস্ট বেটার। সালাম আলাইকুম ভাইয়া, আপনাদের শোরুমটার নাম কি যেন? লেদার ফ্যাশন নাকি?
Leather fashion.
হ্যাঁ, ওই তারের জন্য একটু বোঝা যায় আর কি।
মিরপুর 10 নম্বর, ফায়ার সার্ভিস উল্টো পাশে।
ফায়ার সার্ভিস উল্টো আসে, তাই তো?
হ্যাঁ, বাইক গুল্লি।
কি গলি?
বাইক গুল্লি, বাইক গুল্লি, বাইক, হ্যাঁ, বাইক গুল্লি।
বাইক গলি। আচ্ছা ঠিক আছে, ওই যে বাইকের যেই সার্ভিস পার্টসগুলো বিক্রি করে এখানে, এটা।
পার্টসগুলো বিক্রি করে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলোই রাখেন তাই তো?
হ্যাঁ, আশা করি চেষ্টা করি।
এই কেটসগুলোর প্রাইস মানে কেমন আর কি, কোনটা কেমন,
বিভিন্ন টাইপের আছে আপনার, বিভিন্ন টাইপের প্রাইস আছে, বিভিন্ন আছে।
মানে সর্বনিম্ন কত থেকে শুরু বা কত থেকে শেষ?
যেগুলো আপনার রাখা যাবে 1800-র ভিতরে।
1800 টাকা,
জর্ডান 4 আছে, এটা রাখা যাবে আপনার 2200 টাকা।
2200 টাকা। এটা জর্ডান 4
হ্যাঁ, নাইক আছে আপনার এগুলি চাইনিজ না, চায়নার এটা, এগুলো 1500 করে রাখা যাবে।
নাইক, নাইক কি অরিজিনাল? চায়না ভেরিয়েন্ট, হ্যাঁ 1500 টাকা, চায়না ভেরিয়েন্ট নাইক।
হুম।
ঠিক আছে। আর সবচেয়ে হাই কোয়ালিটির কি আছে আপনার কাছে?
এগুলো আছে, এগুলো 3000 করে।
3000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না?
না, ফিক্সড এটা।
ফিক্সড প্রাইস, হ্যাঁ। আচ্ছা, ফিক্সড প্রাইস, আসলে কোনো দামাদামির সুযোগ নাই।
হুম।
ঠিক আছে। আর এই ফর্মাল জুতাগুলো যেগুলো দেখা যাচ্ছে এখানে, এগুলোর প্রাইস কেমন? ফর্মাল যেগুলো,
ফর্মাল বলতে আপনার লোফার আছে, চামড়ার লোফার আছে, চামড়ার লোফার যেগুলো আছে 1200 করে, আর চাইনিজ আছে যেগুলো 1500 করে।
লোফার, লোফার মানে ফর্মাল লোফার এগুলো হচ্ছে 1200, আর চাইনিজগুলো 1500।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ। আর কেজুয়াল আছে আপনার, এই টাইপের কেজুয়াল আছে, ফিতালা,
ক্যাজুয়াল ফিতালা
ফিতালা কেজুয়াল আছে, এগুলো আপনার 2200 করে।
2200 টাকা।
ফিতা ছাড়াও আছে আবার ওইগুলো।
ফিতা ছাড়াও আছে, এগুলো 2200 করে।
মানে এটা ফিতা ফিতা ছাড়া একই দাম নাকি?
একই দাম।
একই দাম না? আর কেটসগুলো এগুলো এক একটা এক এক প্রাইসে, তাই তো?
এক একটা এক এক করে।
আচ্ছা, আসতে পারেন সবাই। আর স্লিপারগুলো সর্বনিম্ন রেট কত?
স্লিপার আপনার এগুলো আপনার রাখা যাবে 1000 করে স্লিপার। আর এই যে
এগুলো কি আমাদের দেশীয় নাকি?
না না, চাইনিজ এগুলো।
চাইনিজ আছে 1000 টাকা।
1000।
আচ্ছা, আর এগুলো কম দামি একটু? হ্যাঁ,
আর এগুলো একটু কম দামি আছে, 500, 600, 700-র ভিতরে আছে।
500, 600, 700, প্রোডাক্ট ওয়াইজ ভ্যারি করবে দাম। ঠিক আছে। শীত তো শেষ, তো এই শীতের শেষে মানুষ তো ডিসকাউন্ট দেয়, আপনাদের কোনো ডিসকাউন্টের সুযোগ নেই নাকি?
না, আমাদের শীতের পরে মাল আসতেছে, স্লিপার, স্যান্ডেল, বিভিন্ন টাইপের মাল আসতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কি লেদার জন্য আপনাদের?
Leather fashion.
Leather fashion থেকে এই জুতাটা নিলাম আমি, তো ভাইয়াদের এখান থেকে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খারাপ না। সবাই বলবেন কেমন লাগছে। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। হ্যাঁ, দিয়ে দেন।